আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি এসএসসি পঁচিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য biology সাজেশন নিয়ে কথা বলবো। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে প্রত্যেকটা সাবজেক্ট, যেমন ফিজিক্সের যখন সাজেশনটা হয় সেটা হয় অধ্যায় ভিত্তিক, যে এই এই অধ্যায়ের সাথে এই এই অধ্যায়ের রিলেশন রয়েছে, এই দুইটা অধ্যায় থেকে একসাথে প্রশ্ন হয়, সেটা অধ্যায় ভিত্তিক সাজেশন হয়। যখন আমি ম্যাথের কথা বলেছিলাম, ম্যাথে চারটা বিভাগ থাকে, যেমন জেনারেল ম্যাথে চারটা বিভাগ থাকে, তাই না? তো চারটা বিভাগ থেকে প্রশ্ন হয়, যেমন বীজগণিতের কিছু স্পেসিফিক চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারগুলো থেকেই হয়। আবার জ্যামিতির কিছু স্পেসিফিক চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারগুলো থেকেই হয়। সুতরাং ম্যাথের যে সাজেশনটা হয় সেটা হয় বিভাগ ভিত্তিক। এই কথা তোমাদেরকে কেন বলছি, যেন তোমরা নিজেরাও সাজেশন নিজেকেই দিতে পারো, নিজেরাই সাজেশন তৈরি করতে পারো। biology র ক্ষেত্রে কোনো সাজেশন হয় না। biology র ক্ষেত্রে সাজেশন যদি হয় সেটা আমি তোমাকে এভাবে বলতে পারবো না যে তুমি এই কয়টা অধ্যায় পড়ো, না, এটা সম্ভব নয়। biology র ক্ষেত্রে আসলে সবগুলো অধ্যায় মিলিয়েই কোশ্চেনটা হয়। সুতরাং biology আমি না অধ্যায় ভিত্তিক সাজেশন দিতে পারবো, না বিভাগ, কোনো বিভাগই নেই, সুতরাং বিভাগ ভিত্তিক সাজেশন আমি দিতে পারবো না। biology র জন্য যেটা দিতে পারবো সেটা হচ্ছে টপিক ভিত্তিক। তোমাকে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে এবং সেই অধ্যায়ের স্পেসিফিক নির্দিষ্ট কিছু কিছু টপিক তোমাকে পড়তে হবে। আমি কি বোঝাতে পারছি যে সবগুলো অধ্যায়ই পড়বা কিন্তু টপিক বেছে বেছে পড়বা, যে কোন টপিক কিসের জন্য। আসলে biology তে স্টুডেন্টরা একটু খারাপ করে, কারণ তারা চোদ্দোটা চ্যাপ্টারের মধ্যে হয়তো দশটা চ্যাপ্টার পড়ে যাচ্ছে, তো আলটিমেটলি দেখা যায় যে সৃজনশীলগুলো লিখতে গিয়ে তাদের সমস্যা হয়। সুতরাং কোনো টিচার যদি তোমাদেরকে এভাবে বলে যে biology র এই কয়টা অধ্যায় পড়ো, এটা ঠিক হবে না, সত্যিই ঠিক হবে না। তোমাকে biology র যে সাজেশনটা হবে সেটা হবে টপিক ভিত্তিক। আর একটা কথা বলতে চাই যে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে আমার প্রাইভেট ব্যাচ আসছে, যেটা এসএসসি পঁচিশের জন্য ফিজিক্স এবং কেমিস্ট্রি দিয়ে শুরু করব, তার এক মাস পরে ম্যাথ, হায়ার ম্যাথ, এবং সে ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। জানুয়ারি মাস পুরোটাই মডেল টেস্ট হবে তোমাদের। তোমরা চাইলে সেই ব্যাচটাতে ভর্তি হতে পারো, সেখানে তোমাদের একটা প্ল্যান করে আসলে পড়ানো হবে। ওকে, ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে তোমরা ভর্তির তথ্য পেয়ে যাবে। চলো শুরু করা যাক। তাহলে biology র সাজেশনটা কিসের ওপরে হবে? biology র সাজেশনটা হবে ডেফিনেটলি টপিক ভিত্তিক, না অধ্যায় ভিত্তিক, না বিভাগ ভিত্তিক, বরং টপিক ভিত্তিক হবে। আমি আজকের একটা ভিডিওতেই তো সবগুলো চ্যাপ্টার দাগিয়ে দিতে পারবো না, আমি জাস্ট বলে দেবো যে কোন টপিক কিসের জন্য পড়বা, কতটুকু অংশ পড়বা, এখান থেকে কত মার্কসের কোশ্চেন হবে। আজকে হয়তো তিনটা বা দুইটা অধ্যায় দাগিয়ে দেবো। ওকে, চলো শুরু করা যাক।
প্রথমে হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টার জীবনপাঠ। জীবনপাঠ থেকে কোথা থেকে কি প্রশ্ন হয়? জীববিজ্ঞানের ধারণা, এখানে তোমরা একটু রিডিং দিতে পারো, হয়তো এই পোর্শন থেকে তোমাদের এমসিকিউ হলেও হতে পারে। কি বললাম? অনলি এমসিকিউ। এটা কিসের জন্য? এটা এমসিকিউ এর জন্য। ক্লিয়ার? জীববিজ্ঞানের শাখাগুলো, এখানে দুইটা শাখা রয়েছে, একটা ভৌত জীববিজ্ঞান, একটা ফলিত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞানের এখান থেকে কিভাবে প্রশ্নটা হয়, তোমাদেরকে বলবে এখানে বাংলা প্রতিশব্দ কি অথবা এই বাংলার ইংরেজি প্রতিশব্দ কি। যেমন ধরো এখানে রয়েছে অঙ্গ সংস্থান, তার ইংরেজি হচ্ছে মরফোলজি। তোমাকে এভাবে প্রশ্ন করা হতে পারে যে মরফোলজি এর বাংলা প্রতিশব্দ কি, অথবা অঙ্গ সংস্থান এর ইংরেজি প্রতিশব্দ কি, অথবা তোমাকে এভাবে প্রশ্ন করা হতে পারে যে অঙ্গ সংস্থান বিদ্যায় কি নিয়ে আলোচনা করা হয়। তার মানে এখান থেকে প্রশ্ন হতে পারে এমসিকিউ হতে পারে অথবা অনুধাবনমূলক শুধু ক হতে পারে। কোথা থেকে? এই ভৌত জীববিজ্ঞান থেকে। ক্লিয়ার? এবং এখানে কি সবগুলো পড়তে হবে? না, কোনটা কোনটা পড়বা আমি দাগিয়ে দিচ্ছি। অঙ্গসংস্থানবিদ্যা পড়বা, শ্রেণীবিন্যাসবিদ্যা পড়বা, শারীরবিদ্যা পড়বা, হিস্টোলজি পড়বা, ভ্রূণবিদ্যা বাদ দাও, কোষবিদ্যা পড়বা। মানে কোষবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি তোমরা বলবা সাইটোলজি, সাইটোলজির বাংলা প্রতিশব্দ কি কোষবিদ্যা। কোষবিদ্যায় কি নিয়ে আলোচনা করা হয়? জীবদেহের কোষের গঠন, কার্যাবলী, বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা করা হয়। That's all. এখান থেকে বংশগতিবিদ্যা পড়তে হবে, বিবর্তনবিদ্যা লাগবে না, বাস্তুবিদ্যা এমনিই পারবা, এন্ডোক্রাইনোলজি লাগবে না। নেক্সট, এরপর রয়েছে ফলিত জীববিজ্ঞান। একইভাবে এখান থেকেও কিভাবে প্রশ্নটা হবে, এখান থেকে ওই সেই এমসিকিউ হবে, এমসিকিউটাই বেশি হয় অথবা শুধুমাত্র ক হবে, জ্ঞানমূলক। এখান থেকে কোনগুলো পড়বা, সবগুলোই কি মুখস্থ করতে হবে? না, আমি বলে দিচ্ছি। এখান থেকে পরজীবী বিদ্যা পড়বা, মৎস্যবিজ্ঞান, ফিশারিজ তোমরা জানোই, অযথাই বাড়িয়ে লাভ নাই, কীটতত্ত্ব, জিন প্রযুক্তি, প্রাণরসায়ন, তারপরে বায়ো ইনফরমেটিক্স। প্রশ্ন হলে এই কয়টার মধ্যে থেকেই হবে, তার সাথে অ্যাড করতে পারো এ নাম্বার জীবাশ্ম বিজ্ঞান। এই কয়টাই শুধু পড়বা যে বাংলা প্রতিশব্দ, ইংরেজি প্রতিশব্দ অথবা কি নিয়ে আলোচনা করা হয়। অথবা প্রশ্ন এভাবে হয় যে পরজীবী বা জীবের জীবন প্রণালী কোন শাখায় আলোচিত হয়, তুমি বলবো পরজীবী বিদ্যাতে আলোচনা করা হয়। অথবা এভাবে হতে পারে যে পরজীবী বা জীবের পরজীবী জীবের জীবন প্রণালী কোন শাখায় আলোচিত হয়, তখন বলবা ফলিত জীববিজ্ঞানে আলোচিত হয়। এইরকম প্রশ্নগুলো হয় আসলে। এমসিকিউ বেশি হয়, যদি হয় তাহলে এখান থেকে নাইনটি পার্সেন্টই আসলে এমসিকিউ হয়। জ্ঞানমূলক that means ক খুব রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার, ওকে, খুব কম। নেক্সট, জীবের শ্রেণীবিন্যাস।
জীবের শ্রেণীবিন্যাসের দেখো এখানে কিছু কথা লেখা রয়েছে নিচে। এই জায়গা থেকে জীবের শ্রেণীবিন্যাস থেকে এই পুরো পোর্শন থেকে শুধুমাত্র এমসিকিউ হবে, অন্য কোনো কিছু তোমরা পড়বা না, এমসিকিউ হবে। এখন কি জাতীয় এমসিকিউ হতে পারে? এই ক্যারোলাস লিনিয়াসের কত সালে তিনি চিকিৎসা ডিগ্রি, এইসব এই এই জাতীয় খুব ছোটোখাটো কোশ্চেনগুলো হয় আসলে। হ্যাঁ, ওকে। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য লাগবে না। জীবজগতের এই যে শ্রেণীবিন্যাসটা রয়েছে, যেমন তোমার কার উপর ভিত্তি করে, যেমন আর এইচ হুইটেকার আছে, তিনি কয়টি বিভাগে ভাগ করেন, মার্গুলিস কতগুলো বিভাগে ভাগ করেন, that means এই জীবজগৎ এমসিকিউ, রাইট? ওখানে শুধু এমসিকিউ, যেটা তোমার ইম্পর্টেন্ট মনে হবে তুমি নিজেই বুঝবা। ওকে, এগুলো মুখস্থ করার কিচ্ছু নাই, জাস্ট এমসিকিউ। যেমন এই যে এখানে আছে মার্গুলিস নাইনটিন সেভেন্টি ফোরে হুইটেকারের শ্রেণীবিন্যাসের পরবর্তী ও বিস্তারিত রূপ দেন। তো এখানে জাস্ট এমসিকিউ। এবং তিনি কি করেন, পাঁচটি রাজ্যকে দুইটি সুপার কিংডমে অন্তর্ভুক্ত করেন। তো তোমাকে প্রশ্ন আসতে পারে যে পাঁচটি রাজ্যকে দুইটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত কে করেন, তুমি বলবা মার্গুলিস করেন। কত সালে করেন? নাইনটিন সেভেন্টি ফোর, উনিশশো চুয়াত্তর সালে করেন। তার মানে শুধু এমসিকিউ, অন্য কোনো কিছু নয়। এখন আসো, এই যে সুপার কিংডম ওয়ানের মধ্যে রয়েছে রাজ্য এক মনেরা, সুপার কিংডম টু এর মধ্যে রয়েছে প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, এনিমিলিয়া, এই যে এগুলো রয়েছে। হ্যাঁ, অর্থাৎ শ্রেণীবিন্যাসের ধাপের আগে পর্যন্ত এবং এই রাজ্য মনেরা থেকে এখানে যে পাঁচটা রাজ্য রয়েছে, রাইট, এগুলো থেকে কি হয়? এগুলো থেকে গ এবং ঘ হয়। কিভাবে প্রশ্নটা হয়? প্রশ্ন হয় তোমাদেরকে চিত্র দেয়া থাকবে, কি বল কি বলবে, দুটা চিত্র দেয়া থাকবে। চিত্র থেকে তোমাদেরকে কি করতে হবে? আইডেন্টিফাই করতে হবে। ওকে, আইডেন্টিফাই করতে হবে যে এটা এই চিত্রটা কোন রাজ্যের উদ্ভিদ বা কোন রাজ্যের জীব। দুইটা চিত্র সাধারণত দেয়া থাকে, একটা চিত্র এক রাজ্যের, অন্য একটা চিত্র আর একটা রাজ্যের। ক নম্বরে সাধারণত বলা হয় যে এই চিত্রটা বা এই জীবটা যে রাজ্যের অন্তর্গত তার বৈশিষ্ট্য লেখো। আর ঘ নম্বরে সাধারণত বলা হয় যে ওই দুইটা জীব যে দুইটা রাজ্যের রাজ্যের অন্তর্গত বা অন্তর্ভুক্ত, ওই দুইটা রাজ্যের ডিফারেন্স কি বা কে উন্নত কে অনুন্নত, এই জাতীয় প্রশ্ন করা হয়। That means তোমাদের এখানে যতগুলো রাজ্য রয়েছে যতগুলো রাজ্য রয়েছে সবগুলো রাজ্য থেকেই তোমাদের আসলে বর্ণনামূলক, that means গ ঘতে প্রশ্ন হবে। শ্রেণীবিন্যাসের ধাপ এখানে অনুধাবনমূলক হবে, that means খ নাম্বার, রাইট? কি বললাম? খ নম্বরের প্রশ্ন হবে, লিখে দিচ্ছি তারপরেও খ। হয়তো বলবে যে সাতটি যে ধাপ রয়েছে সেগুলো বর্ণনা করো। ওকে, দ্বিপদ নামকরণ পদ্ধতি, এখান থেকে কি প্রশ্ন হতে পারে? হতে পারে এখান থেকে কখনো খতে আসছে, হতে পারে গতে আসছে, হতে পারে ঘতে আসছে, ঠিক নাই। তবে সম্ভাবনা বেশি রয়েছে আসলে গ এবং ঘ এর, এই সম্ভাবনাটাই বেশি। হ্যাঁ, কিন্তু এইটা কতটা ইম্পর্টেন্ট? এইটা বেশি ইম্পর্টেন্ট নয়, লেস ইম্পর্টেন্ট। ওকে, বেশি ইম্পর্টেন্ট অর্থাৎ ওই যে সাত ছয়টা পাঁচটা রাজ্য ছিল তোমাদের, ওই পাঁচটা রাজ্যর থেকে যে গ ঘ প্রশ্নটা হচ্ছে, এখানে অতটা গুরুত্ব দিয়ে প্রশ্ন হবে না, তোমরা প্রশ্ন বের করলেই সেটা আসলে বুঝতে পারবা। এই হচ্ছে মূলত আমাদের এই হচ্ছে মূলত আমাদের এক নম্বর। এবং এখানে দেখো আমাদের কিছু বৈজ্ঞানিক নাম রয়েছে, এখান থেকে কি হবে, হয় এমসিকিউ হবে, রাইট, হয় এমসিকিউ হবে বা কতে প্রশ্ন হবে। তবে এমসিকিউ হওয়ার সম্ভাবনাটাই বেশি, ক থেকে হওয়ার সম্ভাবনাটা কম। চলো আমরা দুই নম্বর অধ্যায়ে ফিরে যাই। অধ্যায়টা বেশ বড় এবং খুবই গুরুত্বপূর্ণ, রাইট? দুই নম্বর অধ্যায়ে কি রয়েছে? জীবকোষ ও টিস্যু। কোথা থেকে কি ধরনের প্রশ্ন হয় আমরা একটু দেখি। আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষ প্রশ্ন খুবই কম হয়ে থাকে, হয় না বললেই চলে। প্রকৃত কোষ, সুকেন্দ্রিক কোষ তুমি দিতে পারো, এটা আসলেও ক থেকে আসবে, কতে অথবা খতে আসবে। কতে আসলে শুধু সংজ্ঞাটা বলতে বলবে, খতে আসলে সংজ্ঞা এবং উদাহরণ তোমাকে একসাথে লিখতে হবে। ওকে, কতে তুমি যখন ক নাম্বার প্রশ্নের উত্তর করবা, তুমি চেষ্টা করবে যেন ভুল না হয়, মানে বানানো যেন ভুল না হয়। ক নাম্বার প্রশ্নের ব্যাপারটা এমন, হয় তোমাকে এক দিতে হবে, নয়তো তোমাকে শূন্য দিতে হবে। তো তুমি যদি বেশি লিখতে গিয়ে বানান ভুল করো, টিচার তোমাকে জিরো পয়েন্ট ফাইভ দিতে পারবে না, হয় শূন্য দিতে হবে নয়তো এক দিতে হবে। তুমি ভুল করলে সেখানে এক দেওয়াটা একটু কষ্ট হয়, কারণ তুমি ভুল করেছো, তাই না? কিন্তু সঠিক লিখলে তোমাকে জিরো পয়েন্ট ফাইভ দিতে পারবে না, একই দিতে হবে। এই ব্যাপারগুলো খেয়াল করবা। খ নাম্বার হলে একটু বিস্তারিত লেখার চেষ্টা করবা যে কোন কোন জীব প্রকৃত কোষী, রাইট? ওকে, দেহকোষ, জননকোষ পড়বার দরকার নাই, একবারেই বাদ। এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এখানে উদ্ভিদ কোষ, এটা উদ্ভিদ কোষ, এটা হচ্ছে প্রাণী কোষ। এখান থেকে আসলে কি প্রশ্ন হয়, ধরে রাখো এখান থেকে গ হবে। চিত্র দিতে বলে তোমাদেরকে, সুতরাং চিত্র ইম্পর্টেন্ট, চিত্রটা তোমাদেরকে শিখতে হবে। কোষ প্রাচীর, কোষ প্রাচীর থেকে কি প্রশ্ন হবে? কোষ প্রাচীর থেকে খ, রাইট, খ হবে। প্রোটোপ্লাজম থেকে কি হবে? প্রোটোপ্লাজম কাকে বলে, এই একটা কোশ্চেন হয়, সুতরাং এটা শুধু ক নাম্বারের প্রশ্ন। প্রোটোপ্লাজম থেকে কি হবে? জাস্ট ক। কোষ ঝিল্লি, এখানেও কি একই রকম, কোষ ঝিল্লি বলতে পারে, লেস ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট নয়, হলেও এক হবে। মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আর কিচ্ছু পড়বা না। কোষ ঝিল্লি কাকে বলে জাস্ট এতটুকু পড়বা, আর কিছুই পড়বা না।
মাইটোকন্ড্রিয়া, এখান থেকে এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কেমন ইম্পর্টেন্ট, আমি সব লিখে দিচ্ছি, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট। এবং এখান থেকে গ অথবা ঘ হবে, তবে গ হওয়ার সম্ভাবনাটা বেশি। ওকে, নেক্সট প্লাস্টিড। দেখো প্লাস্টিড, প্লাস্টিড কেমন ইম্পর্টেন্ট? খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। প্লাস্টিড থেকে কখনোই ক খ এর কোশ্চেন হবে না, হলে কি হবে? গ হবে এবং ঘ হবে। ওকে, নেক্সট, এগুলো প্লাস্টিডের অংশ, সুতরাং এখানে আর কিছু দেখাচ্ছি না। গলজি বস্তু আসার সম্ভাবনাটা খুব কম, যদিও আসে তাহলে সেটা এমসিকিউ, ইম্পর্টেন্ট না, less important. Next, endoplasmic reticulum পড়বাই না। কোষ গহ্বর পড়তে পারো, কোষ গহ্বর পড়তে পারো, খুব বেশি ইম্পর্টেন্ট নয়, কোষ গহ্বর খুব বেশি ইম্পর্টেন্ট নয়, তুমি লেস ইম্পর্টেন্ট ধরতে পারো। ওকে, যদিও বা পড়ো সেক্ষেত্রে এটা একের জন্য অর্থাৎ ক নাম্বারের জন্য পড়তে পারো অথবা খ নাম্বারের জন্য, এর বাহিরে কখনোই এসে যাবে না। তোমাকে কখনোই বলবে না যে কোষ গহ্বরের চিত্রসহ বর্ণনা দাও, অসম্ভব, এগুলো উদ্ভট চিন্তা ভাবনা করবে না। কোষ কঙ্কাল একবারে বাদ। রাইবোজোম এমসিকিউ হবে এখান থেকে, যে রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষ করা, সংশ্লেষণে সাহায্য করে। That means এই এই রাইবোজোম থেকে হয় এমসিকিউ হবে, হয়তো এভাবে বলবে যে নিচের কোন অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষ করে, হয় এমসিকিউ হবে নয়তো ক হবে। ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, কোথাও না কোথাও এটা তুমি পাবাই, হয় তুমি কতে পাবা নয়তো তুমি এমসিকিউ এ পাবা। সেন্ট্রোজোম ইম্পর্টেন্ট, কতর জন্য? খ নাম্বারের জন্য। কেমন ইম্পর্টেন্ট, রাইট? নেক্সট, নিউক্লিয়াস বা কেন্দ্রিকা, এখান থেকে যদি কখনো প্রশ্ন হয়, নিউক্লিয়াস থেকে যদি কখনো প্রশ্ন হয়, এটা গ অথবা ঘতে হবে। কেমন ইম্পর্টেন্ট? খুব বেশি ইম্পর্টেন্ট নয়, লেস ইম্পর্টেন্ট। যেভাবে বলছি সেভাবে পড়ো বাবা, হ্যাঁ একটু ভরসা রেখে পড়ো। জীববিজ্ঞানের সাজেশন হয় না যে আমি বলবো এই এই কয়টা অধ্যায় পড়ো, তাহলে দেখবা যে সব কিছু কমন পড়ে। ক্রোমাটিন জালিকা না, বাদ দাও, লাগবে না, ক্রোমাটিন জালিকা একবারে বাদ। উদ্ভিদ ও প্রাণীর কাজ পরিচালনায় বিভিন্ন কোষের ভূমিকা। উদ্ভিদ টিস্যু ভালো করে খেয়াল রাখো, উদ্ভিদ টিস্যু, সরল টিস্যু, প্যারেনকাইমা, কোলেনকাইমা, প্রশ্ন মূলত হয়ই এখান থেকে। তো উদ্ভিদ টিস্যু বলো, এই যে উদ্ভিদ টিস্যু যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কি প্রশ্ন হবে? গ, ঘ। Important, yes important.
ইম্পর্টেন্ট। নেক্সট, ওই যে উদ্ভিদ টিস্যু যে সরল টিস্যু রয়েছে, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, তার মধ্যে এই যে প্যারেনকাইমা এবং কোলেনকাইমাটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, স্ক্লেরেনকাইমা এবং ফাইবারটা তার চেয়ে কম গুরুত্বপূর্ণ। স্ক্লেরেনকাইমা এবং ফাইবার, যেমন ফাইবার থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে আসলে এমসিকিউ এ। অনেক সময় লেখা থাকে না যে নিচের কোনটি স্টোন সেল, হ্যাঁ এরকম লেখা থাকে। সরল টিস্যু শেষ, জটিল টিস্যু, উদ্ভিদের সরল টিস্যু হয়, জটিল টিস্যু হয়। সরল টিস্যু থেকেও বর্ণনামূলক প্রশ্ন হয়, জটিল টিস্যু থেকেও হয়। জটিল টিস্যু কেমন ইম্পর্টেন্ট, কেমন ইম্পর্টেন্ট, কেমন ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। কত নম্বরের প্রশ্ন হয়? গ অথবা ঘতে অথবা দুইটাতে কম্বাইন করা হবে। জটিল টিস্যু থেকে কোনটা ইম্পর্টেন্ট? জাইলেম, জাইলেম থেকে দেখো ট্রাকিড ভেসেল, এই দুটো ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। চিত্র দেওয়া থাকবে, চিত্র থেকে আইডেন্টিফাই করতে হবে। ওকে, চিত্র দেওয়া থাকবে, চিত্র থেকে আইডেন্টিফাই করতে হবে এবং তোমাকে তার বর্ণনা লিখতে হবে কেমন, এটা ইম্পর্টেন্ট। জটিল টিস্যুর মধ্যে জাইলেমের মধ্যে ট্রাকিড এবং ভেসেলটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। জাইলেম প্যারেনকাইমা পড়তে হবে না, জাইলেম ফাইবার এটাও পড়তে হবে না। ফ্লোয়েম, ফ্লোয়ের মধ্যে ফ্লোয়েমের মধ্যে কি রয়েছে? একটা রয়েছে সিপ কোষ আর একটা রয়েছে সঙ্গী কোষ। ফ্লোয়েমটাও তোমাকে অবশ্যই পড়তে হবে। সিপ কোষ থেকেও প্রশ্ন হয়, সঙ্গী কোষ থেকেও আসলে প্রশ্ন হয়। এই পুরোটাই ওই একই রকমভাবে সেই গ ঘ এর জন্য এটা কেমন ইম্পর্টেন্ট। ভালো করে খেয়াল রাখো, দুই নম্বর অধ্যায় থেকে সব থেকে বেশি সব থেকে বেশি কোশ্চেন হয় মূলত উদ্ভিদ টিস্যু থেকে। একবার যদি বুঝে শুনে পড়ো, ইউটিউবে দেখো যে এক বা দেড় ঘন্টার একটা ক্লাস রয়েছে আমাকে, দুইটা পার্ট আমি ভাগ করেছি, ওইটা জাস্ট মনে রাখলেই হবে। পুরো বোর্ড আমি লিখেছি, চিত্র রয়েছে, সেই চিত্রগুলো দিয়ে দিয়ে সুন্দর করে বর্ণনা করে দিয়েছি। একবার যদি একটু দেখো তোমরা, একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের ফোরটি পার্সেন্ট হয়ে যাবে। নিজে পড়লে এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট ওটা সময় লাগবে, বুড়া হয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, চলো। এরপর প্রাণী টিস্যু পড়বা না, এগুলো পড়ো না, হ্যাঁ অযথাই টপিক ভারী করো না, এগুলো পড়ো না, এগুলো সব বাদ দাও, লাগবে না। অযথাই টপিক ভারী করো না, এগুলো পড়বা না, বাদ দাও। তোমাদের মনে হয় হ্যাঁ হ্যাঁ এগুলো এত বাদ দিচ্ছেন কেন? আমি বলেছি বাদ দিতে, বাদ দাও। এই তরল যোজক টিস্যু এগুলো আসেই পড়ে, কিচ্ছু পড়বে না। রক্তের এগুলো কিচ্ছু পড়বার দরকার নেই, রক্তের চ্যাপ্টার আসেই পড়ে। ওকে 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 এখান থেকে দেখো এই যে পেশি টিস্যু আছে, যেখানে ঐচ্ছিক এবং অনৈচ্ছিক, এইটা আবার ইম্পর্টেন্ট। পেশি টিস্যু ভালো করে দেখো, এই যে পেশি টিস্যু এটা কিসের ইম্পর্টেন্ট, কেমন ইম্পর্টেন্ট? পেশি টিস্যুর মধ্যে রয়েছে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি। এটা মূলত হয় গ ঘতে, কেমন ইম্পর্টেন্ট।
ক্লিয়ার? বাদ দেবা না, চিত্র সহকারে পড়বা। biology যেটাই পড়বা চিত্র সহকারে পড়বা, এটা পড়বা না। সেনাই টিস্যু, তারপরে হচ্ছে কেন পড়বা না, না পড়বা না, এখান থেকে পড়ার দরকার না, এগুলো কিচ্ছু না, সব বাদ। টপিক ভারী করো না অযথাই, কিচ্ছু না, সব দেখবাই না। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে বলো, এগুলো কিচ্ছু না, সব বাদ। নিজে নিজে ইয়ে করবা না যে হ্যাঁ হ্যাঁ এতগুলো বাদ দিচ্ছি আমি তো এখান থেকে কমন পাবো না, পরে গিয়ে পড়তে যাবো এগুলো লাভ হবে না কিন্তু, হ্যাঁ উল্টা ক্ষতি হবে। সব বাদ, কিচ্ছু না, পরের পেজ কিচ্ছু না এগুলা। ঠিক আমি যতটুকু দিচ্ছি, যতটুকুতে যা বলেছি, যেভাবে বলেছি সেই বিষয়গুলো পড়ো। দুইটা অধ্যায় আজকে দাগিয়ে দিলাম, কালকে আগামীকাল সকালে বা মানে আগামীকাল আবার ভিডিও পাবে যেখানে আমি পরে দুইটা অধ্যায় দাগিয়ে দেবো। ষাটটা ষাটটা ভিডিওতে আমি চোদ্দোটা অধ্যায় তোমাদেরকে দাগিয়ে দেবো। পাঁচ দিনের মতো সময় দাও, আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি সবগুলো। দেখো স্টুডেন্ট অনেক সময় বুঝতে পারে না যে আসলে কোনগুলো পড়বে, কোনগুলো ইম্পর্টেন্ট। স্টুডেন্ট যখন পড়ে ওর কাছে মনে হয় সবই ইম্পর্টেন্ট। ওরা কি করে, একটা মার্কার নেয়, তোমরা কি করো, একটা মার্কার নাও, একটা হাইলাইটার নাও, হ্যাঁ সব দাগাইতে থাকো। দাগাইতে দাগাইতে এমন হয় যে তুমি সব লাইনই দাগাইছো। এই জন্য আমি মাঝে মাঝে স্টুডেন্টকে বলি যে তোমরা যেটা পড়বা সেটা দাগিও না, যেটা পড়বা না সেটা দাগাও, তাহলে অন্তত বইয়ে এত দাগাদাগি থাকবে না, এত কালি থাকবে না বইয়ে। তো স্টুডেন্টরা আসলে বুঝতে পারে না কোনটা পড়বে কোনটা পড়বে না, সেই জন্য আমি একটু হেল্প করার চেষ্টা করছি। যেই টপিকগুলোতে বলেছি গ ঘ, চেষ্টা করবা সেই টপিকগুলোর এইট্টি পার্সেন্টই পড়তে। আমি বলছি না প্রত্যেকটা লাইন একেবারে পড়ো না, এরকম না, এইট্টি পার্সেন্ট অ্যাটলিস্ট পড়ো, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।